শুভ জন্মদিন সোনামা, তোর প্রতি রইল অনেক অনেক আশীর্বাদ আর ভালোবাসা। বড় হ, সুস্থ সবলভাবে মানুষের মতো মানুষ হ, এই প্রার্থনা করি ঈশ্বরের কাছে। এই দিনটা তোর ভালো কাটুক। তো চলো আজকের ভিডিওটা অন্যরকমভাবে শুরু করলাম। দেখতে পাচ্ছ একটা গিফট বক্স প্যাকিং হচ্ছে, কিন্তু এতে কিন্তু গিফট যাবে না। তো মা, ভাই, রিনা, বাবা সবাই মিলে করছে, আরও বাকিরাও করেছিল। এই বক্সটায় কী যাবে সেগুলো তো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, স্কিপ না করে ভিডিওটা দেখার অনুরোধ রইল। আজ এই প্রথমেই দেখাচ্ছি, দেখো গাছের প্রচুর আম পড়ে যাচ্ছে, সেই আমগুলো রিক কুড়াচ্ছে। আর গাছতলা থেকে আম কুড়ানোর মজাটাই কিন্তু দারুণ আনন্দের। দেখতে পাচ্ছ কোনো গাছে কত আম ধরে রয়েছে। মাঝে মাঝে আমিও কিন্তু আগের দিন তুলেছিলাম, যেহেতু আমাদের বাড়িতে কোনো গাছ নেই শ্বশুরবাড়িতে, সেখানে তো কুড়ানোর কোনো প্রশ্নই থাকে না। তো বাপের বাড়িতে এসেছি, এসে কিন্তু আম কুড়াতে ভালোই লাগছিল। তো তারপর আবারও গিফট প্যাকটা তোমাদের সাথে দেখাচ্ছি। এটা কিন্তু এই যে লাল রঙের পেপারটা দেখছো, এটা দিয়ে কিন্তু মোড়ানো হচ্ছে।
না,
কেন মোড়ানো হচ্ছে সবটা তো বলবো, আগেই বললাম। রিক নিয়ে এদিকে রিনা চা নিয়ে এসছে, আর এদিকে প্যাকিং চলছে। আর এই যে দেখতে পাচ্ছ কেকটা, এই কেকটা কিন্তু ওই যে আমার বঞ্চিটাকে দেখতে পেলে প্রথমে, ওর জন্মদিনে কিন্তু দুপুরবেলা এটা গিফট করেছিল ওর মামিয়া। কারণ কেন সেটাও বলছি। এই যে ভাই দেখছো প্যাকিং করে দিতে যাচ্ছে, আর ওর আবদার ছিল ওর পাঁচ বছরের জন্মদিনে ও ওর মামিয়া মানে রিনাকেও মামিয়া বলে ডাকে, যাকে বেশি ভালোবাসে তার কাছে তো আবদার থাকেই, তো তার কাছে আবদার ছিল, সেই জন্য এই কেকটা দুপুরবেলা কাটার জন্য পাঠিয়েছে।
ঠিক আছে, দিয়েছি।
আর এইদিকে চলছে কিন্তু প্রস্তুতি, জন্মদিনের অনুষ্ঠানে যে কেকটা কাটা হবে তারই কিন্তু প্রস্তুতি এখানে চলছে। সমস্ত প্রস্তুতি কিন্তু কমপ্লিট হয়ে গেছে অনেকটাই, কিছুটা বাকি আছে। এখানে কিন্তু একটা ট্যাডি বিয়ার দেওয়ার কথা বলেছিল ওর মামিয়াকে, সেই জন্য কিন্তু ট্যাডি বিয়ারটা রেডি করছে। সমস্ত কিছু কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি, কিন্তু কেকটা কিন্তু একদম অনুষ্ঠান হলে গিয়ে শেয়ার করব, কারণ কেমন বানিয়েছে সেটা কিন্তু সবাই মিলে একসাথে আমরা দেখব। আর ও কিন্তু অন্য কোনো জায়গাকারই কেক কাটবে না, এটাই ছিল ওর আবদার। তো সেই জন্য সেই আবদার মতোই কিন্তু ডিজাইন বলে দিয়েছিল, সেই ডিজাইন অনুযায়ী কিন্তু কেকটা রেডি করে দিয়েছে ওর মামিয়া।
এটা তো চকলেট দিয়ে পারে না। আরে চেয়ার নিয়ে নে না, আরে চেয়ার নিয়ে না, চেয়ার নিয়ে বসে পড়। এইগুলো তো ওই রকমই হয়।
আর ও কিন্তু সবার থেকে মামিয়াকে বেশি ভালোবাসে, তো তার জন্যই কিন্তু মামিয়াও কিন্তু ভালোবেসে নিজের মতো করে কেকটা বানানোর চেষ্টা করছে। আর ওরও কিন্তু ফার্স্ট টাইম এত বড় কেকের অর্ডার ছিল, তো সেটাও কিন্তু ও একটু ভয়ে ভয়ে বানাচ্ছিল। সব মিলিয়ে কেকটা কেমন হয়েছে সবটাই তো তোমাদের সাথে শেয়ার করবই। আর আমার বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা, বড়দের প্রণাম, ছোটদের আশীর্বাদ দিয়ে ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা কিন্তু অনেকক্ষণ শুরু করে ফেলেছি।
এই বন্ধ করো, ভেতরে চলে এসে বন্ধ করো। এসি চলছে।
তো যাই হোক, এটা কিভাবে রেডি হচ্ছে সেটা তো দেখালাম, কিন্তু কেকটা কিন্তু তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। বুঝতে পারছো বাপের বাড়ি এসেছি, সবাই মিলে গল্পে ব্যস্ত থাকাতে ওকে যেহেতু আমরা ডিস্টার্ব করবো না বলে ও যেখানে কেকটা তৈরি করছিল সেখানে কিন্তু আমরা বেশি যাচ্ছিলাম না।
কারণ এত বড় জিনিসটা রেডি করতে গেলে তো একটা টেনশন থেকেই যায়। তো সেইভাবে কিন্তু ওকে আমরা ছেড়ে দিয়েছিলাম ওর মতো। আর বুঝতেই পারছো ট্যাডিটা তৈরি করতেই কতটা সময় লাগছে। আর কেকটা ছিল আট থেকে নয় পাউন্ডের, তো সেটা রেডি করতে তো প্রচুর সময় লেগেছে। তো চলো কেকটা কেমন বানাচ্ছে সেগুলো সবটাই তোমাদের সাথে তুলে ধরছি। আর যারা ফেসবুক থেকে দেখা শুরু করে দিয়েছো অলরেডি, তারা আমার পেজটাকে ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে জুড়ে দিও। এই দেখো ট্যাডিটা কিন্তু রেডি হয়ে গেছে। তারপরে দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছিলো, সেটা আর শেয়ার করা হয়নি। এটা ছিল কিন্তু রিনার বাপের বাড়ির ল্যাংড়া আম, সেই আমটাই কিন্তু আমরা সবাই মিলে খাচ্ছি। ভাত খাওয়ার পর সেটাও একটু শেয়ার করলাম। তারপরে কিন্তু রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি, গাড়ি অলরেডি চলে এসেছে। এই যে কেকটা নিয়ে যাচ্ছে, এই বক্সের মধ্যেই কিন্তু ওই কেকটা রয়েছে। আর রিনা কিন্তু কেকটা নিজেই নিয়ে গেছে, কাউকে কিন্তু নিতে দেয়নি, কারণ একটু নড়াচড়া হলে ক্রিমটা যদি লেগে যায় তাহলে কিন্তু কেকটা দেখতে বাজে হয়ে যাবে। তো ওই কিন্তু নিয়ে গেছে নিজের দায়িত্বে, কেকটা যেমন রেডি করেছে দায়িত্ব করে কিন্তু জায়গাতে পৌঁছানোর দায়িত্বটাও ওই নিয়েছিল শুনছিল। তো যাই হোক, এখন কিন্তু ও গাড়িতে উঠে পড়লো, আর তোমাদের দাদাভাই বক্সটা ওর কোলের ওপর বসিয়ে দিল। আমরা কিন্তু এখন পৌঁছে গেছি বোনের বাড়িতে। তো এখন বক্সটা নিয়ে আমরা সবাই কিন্তু আগিয়ে যাচ্ছি, আর রাস্তা থেকে কিছুটা আগে কিন্তু গাড়িটা দাঁড়ায়। তো যাই হোক, এখন কিন্তু সেগুলো নিয়ে সবাই ঢুকে পড়ছে। তারপরে কিন্তু প্যান্ডেলটা শেয়ার করব, সব কিছু শেয়ার করব, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর আমাদের পুচকিটাকেও কিন্তু অনেক অনেক ভালোবাসা, আদর আর আশীর্বাদ তোমরা করো। এই যে এখানে দেখো গেটের সামনেই ছিল চার্লি চ্যাপলিন, সেটা কিন্তু দেখিয়ে দিলাম। আর এটাই কিন্তু আমার ভগ্নিপতি। তো যাই হোক, কেকটা নিয়ে এখনও কিন্তু রেখে দেওয়া হবে, কেকটা কাটার সময় কিন্তু এখনও হয়নি। যেহেতু আমাদের এই পুচকি সোনাটার কিন্তু বন্ধু বান্ধবী যারা নেমন্ত্রিত আছে তারা কিন্তু এসে পৌঁছেনি। আর এই যে দেখতেই পাচ্ছ ছোট্ট পুচকিটা, এটারই জন্মদিন কিন্তু। যাই হোক, কেকটা এখন রেখে দেওয়া হয়েছে। আর এবার আমরা চলে যাচ্ছি স্টলের মধ্যে। বেশ কিছু স্টলের আয়োজন করেছিল এখানে, অনুষ্ঠানটা কিন্তু খুব সুন্দর ছিল। এখানে ছিল প্রথমেই মকটেল। তো মকটেল কিন্তু আমরা খেতে চলে এসেছি, কারণ প্রচণ্ড গরম, বুঝতেই পারছো। এই যে আমার কাকিমা, এই কাকিমারই কিন্তু নাতনির ছিল জন্মদিন, তা হাত নাড়ছে। আর এই যে দেখতে পাচ্ছ ফুল মাথায় দেওয়া, এটা কিন্তু ওর ঠাকুমা। তো তোমাদের দাদাভাই আর রিক খাচ্ছে মকটেল, আমি কিন্তু তারপরে খেয়েছি। যাই হোক, এখন কিন্তু মকটেলের জায়গা থেকে চলে যাব আস্তে আস্তে পুচকিটার সাথে দেখা করতে, কারণ ওর অনুষ্ঠান, ওর সাথে একটু তো ফটো তুলতেই হবে। তো যাই হোক, এইভাবে দেখো মকটেলের পর এখানে ছিল আইসক্রিমের স্টল। আর এই যে দূরে ছিল ওর কেক কাটার জায়গাটার আয়োজন। এই যে এইটা হচ্ছে আমার বোনঝি, আর এটাও কিন্তু ওর একটা দিদি। ওরা কিন্তু খুব বেশি ছোট বড় না, দুই বোন কিন্তু চোদ্দ দিনের ছোট বড়। তো যাই হোক, এটা ওর পিসির মেয়ে, দুই।
পুচকিকে কিন্তু জোর জবরদস্তি করে একটু ছবি তুলে নিয়েছি, কারণ আমার বোনজি কিন্তু ছবি তুলতে চাইছিল না কারোর সাথেই। তো তারপরে কফি স্টল আর পকোড়া স্টল ছিল এখানে, ফুচকা স্টল ছিল।
আমরা দেখলে এসে একটু খাওয়া দাওয়া করলাম। আমার বোনঝির জন্মদিন পাঁচ বছরের, সেগুলো তোমাদের সাথে কিছু শেয়ার করিনি। আর লিনা বানিয়েছে কেকটা। তো এখন এই যে বক্সে রয়েছে কেকটা, এই কেকটা কিন্তু যেখানে কাটা হবে সেই জায়গায় গিয়ে তোমাদের সাথে শেয়ার করে দেখাবো। তো এখনো কিছু ডেকোরেশন বাকি আছে যেগুলো ওই জায়গাতে গিয়ে করতে হবে, তো সেটাই করতে হবে এখন।
তো কেকটা বোনের ঘরে কিন্তু এসির তলাতে রাখা ছিল যাতে গলে না যায়। যা গরম পড়েছে ক্রিমকে ঠিকঠাক রাখাটাই কিন্তু খুব চাপের ছিল। তো এখন কিন্তু কেক কাটার জায়গায় এসে পৌঁছে গেছি, আর ওই কিন্তু কেকের বক্সটা থেকে কেকটা বার করে নিচ্ছে, সেগুলোই কিন্তু আমরা তোমাদের সাথে ভিডিও করে নিচ্ছি। আর প্যান্ডেলটাও একটুখানি শেয়ার করে নিলাম তোমাদের সাথে। তো কেকটা কিন্তু যতক্ষণ না বার করা হচ্ছে ততক্ষণ কিন্তু টেনশন থেকেই যায়, কারণ ওপরে যদি ক্রিমটা লেগে যায় তাহলে কিন্তু জিনিসটা দেখতে খারাপ হয়ে যাবে। এই যে এইটাই কিন্তু আসল কেকটা, কিন্তু এখানে কিন্তু কেকটা এখনো কমপ্লিট নয়, কিছুটা কাজ বাকি আছে, সেই কাজটাই কিন্তু এখন করে নেবে, কারণ এর থেকে বেশি ডেকোরেশন করে নিয়ে যাওয়া কিন্তু বক্সে অসম্ভব ছিল। সেই জন্য কিন্তু এই যে আমার বোনজিটা খুব ব্যস্ত হয়ে যাচ্ছে, একটা ছাতার মতো ওটা কোথায় লাগাবে চিন্তা করছে। ট্যাডি বিয়ারটা কিন্তু এখন বসিয়ে দিয়েছে, কিছু জিনিস দিয়ে ডেকোরেশন করছে, হ্যাপি বার্থডে লেখা এটাও কিন্তু বসিয়ে দিয়েছে। সমস্ত কিছু বসানোর কাজ কমপ্লিট হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আর কেকটা কেমন হয়েছে, ফার্স্ট টাইম ও কিন্তু এত বড় কেক বানিয়েছে, সেটাও কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে, কারণ ও কিন্তু ছোট ছোট কেকই করে, ফার্স্ট টাইম করেছে সাহস করে। আর এই কালারটাই যেহেতু বলা ছিল ওর জামার কালারে, সেই জন্য কিন্তু এই কালারেরই করা হয়েছে কেকটা। এবার কিন্তু নামটা লিখে দিচ্ছে, নামটা কিন্তু রেডি করে নিয়ে গেছে, নামের অক্ষরগুলো সেগুলোই বসিয়ে দিচ্ছে। তো যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখা শুরু করে দিয়েছো, লাইক দাও, একটা লাইক দিও। আশা করব ভিডিওটা কিন্তু আজকে অন্যরকমভাবে তোমাদের সাথে করলাম। বোনের বাড়িতে কিন্তু আমরাও সত্যি খুব আনন্দ করেছি, সেগুলোও কিন্তু একটু তুলে ধরবো তোমাদের সাথে অবশ্যই। আর এইখানে রয়েছে কিন্তু বোন, কিন্তু বোনকে তোমাদের সাথে এখনো সেইভাবে দেখাইনি, কেক কাটার সময় অবশ্যই তোমাদের সাথে দেখাবো। ডেকোরেশন কমপ্লিট কেকের, সিম্পল একটা কেকের অর্ডার দিয়েছিল ওরা। আর এই যে বোনজিটা দেখো বারবার শুয়েই পড়ছে, ও কারোর সাথে আগেই বললাম না ফটো তুলছে না, তো ওকে কিন্তু ভিডিও ক্যাসেটেও ফটো তোলানো যাচ্ছিল না। আর বেলুন দিয়ে কি সুন্দর সাজিয়েছে দেখো। তো এই যে কালো কাপড় পরা দেখছো, এটাই আমার বোন।
ও কিন্তু হ্যাপি বার্থডে লেখা টুপিগুলো যতবার মাথায় পরিয়ে দিচ্ছে ততবার কিন্তু খুলে দিচ্ছে। আর এই যে দেখো এইবার কিন্তু বোনঝি ব্যস্ত হয়ে পড়েছে কেকটা কাটার জন্য। তো এটা এই যে আমার মায়ের সাথে একটু ছবি তুলে নিয়েছে, এটা একটা পিসির মেয়ে, পিসির দুই মেয়ে রয়েছে, এটা মামার মেয়ে, সবাই মিলে কিন্তু বাচ্চারা কেকটা কাটবে। এটা একটা বৌদি, এই দেখো আমার কাকা রয়েছে, আর আমি একটু ভিডিও করে নিলাম নিজের। আর যা গরম পড়েছিল বোনঝিটা ওই যে জামাটা পরেছিল গো, অস্থির হয়ে যাচ্ছিল গরমে, ওই জন্যই আরও ফটো তুলতে চাইছিলাম। এবার কিন্তু দেখো আমার বোন ভগ্নিপতি কিন্তু ম্যাচিং করে কালো রঙের ড্রেস পরেছে। এখন এই ক্যান্ডেলটা জ্বালিয়ে দিচ্ছে। এখনই কিন্তু সেই শুভ মুহূর্ত, কেক কাটার মুহূর্ত। দুপুরবেলা পায়েস কেক কাটা সবই হয়েছে, পায়েসও খেয়েছে। তো দুপুরের ভিডিওটা এই মুহূর্তে আমার কাছে নেই বলে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। এবার কেক কাটছে, সবাই হ্যাপি বার্থডে বলছে ওকে, সবাই কিন্তু তোমরাও একটু হ্যাপি বার্থডে বলে দাও।
কি লম্বা চুল দিচ্ছে,
এই মা, তো টুপিগুলো মাথায় দিয়ে দে। তো কেক কাটার পরে চলে এসেছি একটু আইসক্রিম খেতে, আইসক্রিম স্টলে। এটা ছিল ড্রাগনের ফ্লেভার, ড্রাগন ফ্লেভারের আইসক্রিমটা খাচ্ছিলাম, খাবো বলে দাঁড়িয়েছিলাম। সমস্ত ফ্লেভারের ফলের ফ্লেভার ছিল কিন্তু, সেগুলোই কিন্তু এক এক করে রেডি করে করে সবাইকে দিচ্ছিল। আর কিভাবে আইসক্রিমটা তৈরি করছিল সেগুলো তো তোমাদের সাথে শেয়ার করছি। আর তার আগে কিন্তু আমরা ফুচকা, পকোড়া এগুলো সবই খেয়ে নিয়েছি, মকটেল সব খাওয়ার পরেই কেকটা কাটা হয়েছে। তো এইভাবে কিন্তু আইসক্রিমটা করছিল, দেখতে তো দারুণ লাগছিল, কিন্তু অনেকটা টাইম লাগছিল, তো একটু দাঁড়িয়ে থাকতেই হচ্ছিল।
তো কীভাবে করে আইসক্রিমটা সেটাই কিন্তু একটু তোমাদের সাথে দেখা। এই যে এখন পিস পিস করে কেটে দিচ্ছে, এক এক করে তুলে দিচ্ছে, এগুলোই আমরা খেয়ে নেব। তো এখন চলে এসেছি খাওয়ার প্যান্ডেলে, অনেকটা রাত হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করে বাড়ি ফিরতে হবে। তো সেখানে একটু ভিডিও করে নিচ্ছি প্যান্ডেলে, খাওয়ার প্যান্ডেলে। তো আমাদের উল্টো দিকে মা বাবা বসেছিল, তার আগের টেবিলে কিন্তু রিনা, আমার এক বৌদি, এক ভাইজি আর ভাই সবাই বসেছিল। এবার মেনুগুলো দেখো, মেনু কার্ডটা তো দেখিয়ে নিলাম। এখানে ছিল পনির পসিন্দা স্যালাড, সাথে ছিল সস, তারপরে নানপুরি, চানা মশলা, সাদা ভাত, ডাল, আলুর চিপস, আর ছিল স্টিম কাতলা। এই কাতলা মাছটা কিন্তু দুর্দান্ত স্বাদের হয়েছিল, তো মাছটাও তোমাদের সাথে একটু দেখে নিলাম। তারপরে ছিল পোলাও, মটন কষা, আমের চাটনি, পাঁপড়, রসগোল্লা, কেশরী ভোগ, আর ছিল আইসক্রিম ওখানে। আর এইটা ছিল ওর মাসির সাথে একটা তোলা ছবি, সেটা একটু দেখিয়ে দিলাম তোমাদের সাথে। তারপরে আমরা বাড়ি ফিরবো, আমরা কিন্তু ফ্যামিলির সবাই মিলে একটু ফটো তুলছিলাম, ভিডিও করছিলাম, সেগুলোই একটু শেয়ার করে দিলাম তোমাদের সাথে। এই যে আমরা কিন্তু দুই বোন আর দুই জামাই মিলে একটু ভিডিও করে নিলাম, কারণ পুচকিটাকে তো আনতেই পারছিলাম না ভিডিওতে। আর এই যে এটা হচ্ছে আমাদের একটা মামি হয়, এটা একটা কিন্তু ভাইয়ের বউ হয়, ওদেরও একটু তোমাদের সাথে দেখিয়ে দিলাম।
তুমি আমাদের পরিচয় আমি কি?
তো এবার কিন্তু বাড়ি চলে যাব, তার জন্য কিন্তু একটু সবাই গল্পগুজব করে নিচ্ছি। আর তারপরে যে ছবিগুলো একটু দেখাবো তোমাদের সাথে, সেগুলো কিন্তু তোমরা দেখে নাও।
আবার সুদর্শন।
আমরা সবাই মিলে ফটো তুলে কত আনন্দ করেছি।
হ্যাঁ, পিসি পিসে মশাই। এটা আমি জানতাম না।
না জানবে না, অত সম্পর্ক হয় না।
তোমার মাসির বিয়ে আমি ঠিক করেছি।
হয়েছে, রেডি?
না, আবার আরেকটা খবরও পেয়ে গেলে। আরেকটা খবর পেয়ে ওই তোমার ওই ওই দাদার বাড়ি গিয়েছিলাম, তখনই কথা হয়েছিল, তারপরে এসেছি।
তখন রাস্তাতে ঘুরে বেড়াচ্ছিল, তো আমি দেখলাম রাস্তায় ঘুরছে, চল তুলে নিয়ে চল।
তো পুচকিটার জন্য রইল অনেক অনেক আদর, অনেক অনেক ভালোবাসা। ওর কেক কাটার সময় কয়েকটা ছবি তুলেছি, আর আমরা দুই বোন আর রিনা আর আমার এক বৌদি, আমরাও একটু ফটো তুলেছি, সেগুলোও একটু দেখিয়ে দিলাম। আমরা দুই বোন একটুখানি ফটো তুলে নিলাম।
কিন্তু দেখে মনে হচ্ছে আমরা দুজনেই ব্ল্যাক কালারের কাপড় পরেছি, কিন্তু আমারটা কিন্তু ব্ল্যাক কালারের ছিল না। আর এই যে দুই বোন দুই ভগ্নিপতিতে ছবি তুলে নিলাম। এখানেও কিন্তু আমি আর আমাদের বাড়ির দুই বউ রয়েছে। আর এটা কিন্তু আমরা যে কজন গেছিলাম সেই কজন মিলেই কিন্তু ছবিটা তুলেছিলাম। এর মধ্যে কিন্তু আমার সেজো জেঠিমারা আগে চলে গেছিলো যেহেতু, সেহেতু তারা ছিল না। তো বাকি যারা আমাদের বাড়ি থেকে গেছিলাম সবাই মিলে ছবি তুলে নিয়েছি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।